তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
হ্যাঁ। কুষ্টিয়া লালন শাহ মেলা থেকে বিপি ইমরান দুই টাকার নষ্ট মাল খেয়ে লায়লা আপার পা থেকে বিষ নামাচ্ছে।
কি কস তুই?
এরকম ভাই মন বড় একটা মন লাগে ব্যথা, লায়লা আপার কর্মকাণ্ড দেখে খাইলাম মনে বড় একটা স্যাকা।
মানে
মানে আপা খুবই সোজা, জ্যৈষ্ঠ মাসে আমপাকে জামপাকে ভাদ্র মাসে তাল, লায়লা আপার কর্মকাহিনী দেখলে ঝরে যাবে সকলের বাল।
এই সময় কম, শুরু করো।
কেন কাকা এত তাড়াহুড়া করো না দিয়ে একটা বৃষ্টির মতো আপনি কি পাট খেতে ভিডিও বানাতে যাবেন নাকি? তো যে কথা সেই কাজ, আগে ইন্টারভিউ দেবো, দেন কিন্তু মূল ভিডিওতে চলে যাবো।
যাই হোক।
What's up guys, it's me Lolipop by customer খাই দেয় কমে যাও খাওয়া দাওয়া বাদ দিয়ে বারো বাতারি লায়লা পা চোদ্দ বাতারি কাহিনী আজকে থুক্কুম সামাজিক ভিডিও। তো কাকা আজকেও শুরু থেকে শুরু করি। প্রথমে লায়লা পা তার ছেলে মামুনকে বিয়ে করে তার বারো বাতারি কাহিনী শুরু করে। কাকা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মা ছেলের এত সুন্দর সোনার সংসার ভেঙে যায় শুধুমাত্র কিছু টাকার কারণে।
বলো কি?
কাকা আমি ঠিকই কইছি, মামুন লায়লা আপার কাছে কিছু টাকা দাবি করে, কিন্তু লায়লা আপা দ্বিতীয় অস্বীকার করলে মামুন তাকে মস্কাইয়া ভস্কায় দেয়।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছিস।
তো কাহিনী কিন্তু এখানে শেষ হয় নাই। মামুন লায়লা খালাকে ইচ্ছা মতো কেলান দেওয়ার পর সে দুধ দিয়ে গোসল করে এবং সে প্রতিজ্ঞা করে জীবনে কখনো আর লায়লা খালার কাছে ফিরে যাবে। কিন্তু বাইরে লায়লা আপার কুরকুরানি বেশি, তাই সে মামুন নামে ধর্ষণ কেস ঢুকায় দেয় এবং মামুন সুরসুর করে তার কাছে চলে আসে এবং শুরু হয় আবার লায়লা আপার নতুন করে লীলা খেলা।
আগে যা ছিল সবকিছু ভুলই ছিল, সব আমরা ভুলে গেছি। আমরা এখন নতুন করে সম্পর্ক শুরু করেছি।
যাই হোক, সব থেকে হাস্যকর বিষয় হচ্ছে মামুন যদি কি লায়লা আপাকে ইচ্ছা মতো না করে তাহলে লায়লা আপার ধর্ষণ কেস তুলবে।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
তো যাই হোক কাকা, এই ঝগড়াঝাটির মধ্য দিয়ে লায়লা মামুনের লীলা খেলা এখানে সাঙ্গ হয় এবং শুরু হয় লায়লা আপার নতুন।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমার
দেখো দি মা ছেলেকে বিয়ের গেটআপে কিন্তু খুবই সুন্দর লাগে। কিছুদিন আগে মেয়েদের ভাইয়া ল্যাংটায় ঘুরে বেড়াচ্ছে, শেষমেশ লায়লাও তাকে খাইয়ে দেয়। যাও সিপাই যাও, সিপাই না গেলে তো মা ছেলে ভালোবাসা ওপেনই করা যায় না।
চুপ শালি সাল।
চল বলে দিবেন না আমার গালি, লায়লা আপা ভালোবাসার কাছে পৃথিবীর সমস্ত ভালোবাসা হলো খালি।
बात तो सही है।
আপনারা হয়তো রহিম রূপবানের ছবি দেখে দেখবেন যেখানে বারো বছর রূপবানের সাথে দুধের শিশু রহিমের বিয়ে হয়। লায়লা খালা ভালোবাসা ঠিক সেরকম পঞ্চাশ বছরের বুড়ি লায়লার সাথে মেয়েদের শিশুর ভালোবাসার যেন কচা গাছের আম।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কাঞ্চন ভাই ধারণা আমারও পাল্টে গেছে। ষোলো বছর মেয়ে যে পরিমাণ কুরকুরে নিয়ে আসে, লায়লা আপা তার থেকে বেশি কুরকুরে নিয়ে আসে। সত্যি বিশ্বাস করেন লায়লা আপা যে পরিমাণ রস সেই পরিমাণ রস হয়তো সাগরও নাই। যতগুলো পোলাপান মিলে লায়লা আপার সাথে কেক কাটতেছে, সবগুলো পোলাপান যদি লায়লা আপাকে ছিঁড়ে খায়, টুকটুক কেক ছিঁড়ে খায়, তাহলে কেক আর কেক থাকবে না, সেগুলো পাশা দিয়ে গু হয়ে বের হয়ে যাবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মোশাররফ ভাই এইটাই কথা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে কিন্তু
লো এক পাগলে বাদ পায় না, আরেক পাগলে আমদানি। দেখে মনে আছে বিপি ইমরান কামরূপ কামিকা থেকে সাপধরা মন্ত্র শিখে এসছে এবং ওঝা হয়ে লায়লা আপার বিষ নামাচ্ছে। কাকা আসেন কেন? আপনি কি জানেন যে বিপি ইমরানের মতে লায়লা আপা পৃথিবীর সব থেকে সুন্দর নারী?
লায়লা হচ্ছে আমি মনে করি পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী। কারণ কি জানেন, ওর সবচাইতে বড় হাতের হচ্ছে ওর টাকা।
সমকামী বিপি ইমরানের মতে লায়লা আপার অনেক টাকা আছে, এজন্য লায়লা আপা নাকি পৃথিবীর সব থেকে সুন্দর নারী।
লো ড্যান্ডিখোর বিপি ইমরান লায়লা আপার হাত ধরে ডান্স করতে ইচ্ছা করছে। কিছুদিন পরে তো দেখবো যে এই বিপি ইমরান লায়লা আপাকে বিয়ে করে নিয়ে আসছে।
এইটাও সম্ভব?
মৌসুমী আপা এইটাও সম্ভব, কারণ লায়লা আপা অনেক করে নিয়ে আসছে।
আলাইকুম ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমরা শুভ কাজটা করেই ফেললাম।
আরেকটা কাজ কর ভাই, লায়লার সাথে বাসর করে সেটা ফেসবুকে আপলোড করে দে, কারণ সেখান থেকে অনেক রেমিটেন্স আসবে। ভাইরাল হবার নেশা এবং টাকার ধান্দায় মানুষ কত কিছুই না করে। বুড়ি থেকে সেরি সবারই মারে পণ, এর উদাহরণ যদি আমি টানতে চাই বিপি ইমরানের নাম সবার উপরে থাকবে, এ কথা সবাই মন দিয়ে
না কেন আমার অনেক দিনের পছন্দ ছিল, আমার মানে কি বলবো মহারানী।
কাকা বিপি ইমরানের কথা শুনে আমি একটা কথা বলতে চাই, ভালোবাসা আছে সাইটের বাল, সবই পণ মারা পাপ। লো ওরা সাহেব ড্যান্সে মনে আছে Hrithik Roshan, Michael Jackson BP ইমরানের পায়ের ভিতরে ঢুকে বিপি ইমরানের এই ড্যান্স দেখে লায়লা এবার ইমপ্রেস না হয়ে কই যাবে? এখন লায়লা ফান্দে পাবে, ভবিষ্যতে লায়লা কান্দে।
ঠিক বলেছ।